হরে কৃষ্ণ। জীবনের সমস্ত বিপদ দূরীভূত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটা মন্ত্র আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। মহাশক্তিশালী এই মন্ত্র যদি প্রত্যহ কেউ জপ করতে পারে, এর ফলে তার জীবনের সমস্ত বিপদ দূরীভূত হবে এবং সমৃদ্ধি আসবে। এই মন্ত্রটি হচ্ছে মহাদেবের শক্তিশালী একটা মহা শক্তিশালী মন্ত্র। যে মন্ত্রটি শুধু মন্ত্র জানলে হবে না, এই মন্ত্রের নিয়ম কি, কি নিয়মে জপ করতে হয়, কখন জপ করা সর্বোত্তম এই মন্ত্রটি, এবং এই মন্ত্রের মাহাত্ম্য কি, একজন ঋষি পর্যন্ত এই শক্তিশালী মন্ত্রটি জপ করে জগতে প্রসিদ্ধ হয়েছেন। তাই আজকের ঋগ্বেদের এই বিশেষ শক্তিশালী মন্ত্র প্রসঙ্গে জানার চেষ্টা করব। যারা কঠিন সময়ের মধ্যে দিয়ে জীবন পার করছেন, যে একটা অশুভ অমঙ্গল লেগেই রয়েছে, ভালো কিছু হচ্ছে না, তারা আপনারা প্রত্যহ মহাদেবের এই শক্তিশালী মন্ত্রটি জপ করতে পারেন। এতে মহাদেবের কৃপায় জীবনের সমস্ত বিপদ দূরীভূত হয়ে সমৃদ্ধি আসবে। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে, একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেব হচ্ছে আশুতোষ, সমস্ত ভক্তদের মনোবাসনা পূর্ণ করে কিন্তু এই মহাদেব। এবং যদি কোনো ভক্ত মহাদেবের সাধনা করতে পারে, অল্পতে যিনি তুষ্ট হয় তিনি হচ্ছে আশুতোষ। এবং এই মহাদেবের সাধনার ফলে কিন্তু সে ব্যক্তি শুধুমাত্র ইহজগতে নয়, পরজগতে পর্যন্ত সমৃদ্ধ হতে পারে। আর সেই মহাদেব তারই এই মন্ত্রটি বিশেষ শক্তিশালী মন্ত্র। এজন্য যুগের মধ্যে যেমন সত্যযুগ শ্রেষ্ঠ, আবার যেমন তীর্থগণের মধ্যে গঙ্গা দেবী শ্রেষ্ঠ, তেমনি সমস্ত বৈষ্ণবগণের মধ্যে মহাদেব হচ্ছে সর্বশ্রেষ্ঠ। দেবাদিদেব মহাদেব। এজন্য অনেক অসুরদের এবং দেবতাদেরও দেখবেন তারা মহাদেবের সাধনা করে। ভগবানের পরে যার স্থান তিনি হচ্ছে কিন্তু এই মহাদেব। তিনি না জীব না ভগবান, যার মধ্যবর্তী অবস্থায়, তাই তিনি শিব। আর সেই শিবের এই শক্তিশালী মন্ত্র যদি কেউ পাঠ করতে পারে, তার কি কি ফল লাভ হয়? এই মন্ত্র প্রসঙ্গে প্রথমত বলা হয়েছে, দুরারোগ্য যদি কোনো ব্যাধি থাকে, এই ব্যাধি পর্যন্ত দূরীভূত হয় ধীরে ধীরে। যেমন কিছু কিছু রোগ ব্যাধি আমরা আগেও জেনেছি, এই রোগ ব্যাধি হয় কি কারণে? আমরা যদি পূর্ব জীবনে কোনো পাপকর্ম করি, ওই পাপের ফলে এই জন্মে সেই রোগ ব্যাধি হয়ে থাকে। যেমন যদি কেউ পূর্ব জন্মে পা দিয়ে কোনো গুরুজনকে লাথি দেয় বা অপরাধ করে, তবে তার এই জন্মে একটা পা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অথবা সে ব্যক্তি এক পা মানে যে পা দিয়ে লাথি দেয় বা অপরাধ করে, সেই পা মানে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এরকম অনেক রকম পাপকর্ম আছে। এই যে আমাদের চর্ম চর্মরোগ হয় বেশি, এটাও পূর্বজন্মের অনেক পাপের ফলে হয়ে থাকে। এরকম শাস্ত্রে অনেক কাহিনী পাওয়া যায়। তো সেই দুরারোগ্য ব্যাধি থাকলে সেই ব্যাধি পর্যন্ত দূরীভূত হয়। একেবারে বাস্তবিক একটা কাহিনী শাস্ত্রে পাওয়া যায়, ব্যাধি পূর্বজন্মের, এজন্য অপরাধ কত গুরুত্বপূর্ণ বিষয়। একবার একটা রাজা ছিল, ওই রাজার নাম ছিল বিষধর্বী রাজা। এই বিষধর্বী রাজা একটা বৈষ্ণবের চরণে অপরাধ করেছিল। এজন্য বৈষ্ণব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ক্ষুদ্র অপরাধও যদি বৈষ্ণবের চরণে হয় তবে সেই মহাভজন থেকে কিন্তু পতিত হতে হয় জীবনে। আর মহাদেব হচ্ছে সেই সমস্ত বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তার পুজো করা। এর জন্য অনেক মুনি ঋষিদেরকে আপনারা দেখতে পাবেন যারা শুধুমাত্র এই মহাদেবের সাধনা করেছেন। তো কথা প্রসঙ্গে আসলো, তাই ছোট্ট করে সেই কাহিনীটি বলে দিচ্ছি যে সেই বিষধর্বী রাজা একবার তার বনে, মানে যেখানে উদ্যান ছিল, পুষ্প উদ্যান, ওই পুষ্প বাগানে একটা ব্রাহ্মণ বাস করত। এই ব্রাহ্মণটা তার রক্তপুজ খসে খসে পড়তেছিল শরীর থেকে, দুর্গন্ধ আসতেছিল। তো রাজা আদেশ দিল, এত দুর্গন্ধ কোথা থেকে আসছে? একটা তখন প্রহরী জানালো যে মহারাজ, একটা ব্রাহ্মণ সেখানে বসবাস করছে, তাই সেই বাগান থেকে এত দুর্গন্ধ আসছে। বলে এক্ষুনি যাও, সেই ব্রাহ্মণকে সেখান থেকে দূর করে দাও, অন্য কোথাও রেখে আসো। প্রহরীরা গিয়ে জোর করে সেই ব্রাহ্মণকে, বৈষ্ণবকে সেখান থেকে দূর করে অন্য একটা স্থানে রেখে আসলো। আর ওই বৈষ্ণব ঠিকভাবে চলতে পারতো না, গায়ে পোকা কিলবিল করতেছিল, কিন্তু ভগবানের প্রতি তার ঐকান্তিক ভক্তি। এই যে অপরাধ করেছে রাজা, জোরপূর্বক বৈষ্ণবকে রেখে এসেছে, এই অপরাধের ফলে কয়েকদিনের মধ্যে তারও কুষ্ঠব্যাধি শুরু হলো, ভয়ানক যন্ত্রণা। রাজা বলে কথা, ছটফট করছে যন্ত্রণায়, কষ্ট পাচ্ছে, খুবই কাতর হয়ে যাচ্ছে। হ্যাঁ, তখন রাজা বুঝতে পারছে না কেন আমার এই ব্যাধিটা হলো। রাজ্যের বড় বড় নাম করা কবিরাজ বৈদ্যকে দেখানো হলো, কেউ রাজাকে সুস্থ করে তুলতে পারলো না। রাজা সমস্ত রাজ্যে ঘোষণা করে দিল যে আমার এই কুষ্ঠব্যাধি ভালো করতে পারবে, আমি আমার রাজ্যের অর্ধেক লিখে দেব। কেন সম্পদ দিয়ে কি করব যদি আমার শরীরই ভালো না থাকে? তখন রাজার এই মানে ঘোষণা শুনে একজন দিব্য বৈদ্য, মানে উনি জাগতিক জ্ঞান আছে, পারমার্থিক জ্ঞানও রাখেন, উনি এসেছে মহারাজের কাছে যে মহারাজ, আমি আপনার এই রোগ ভালো করতে পারবো, তবে দেখে মনে হচ্ছে আপনার এই রোগ সাধারণ কোনো রোগ নয়, কোনো বৈদ্য বা কোনো ব্যক্তি এই রোগ ভালো করতে পারবে না, এই রোগ হয়েছে কোনো অপরাধের ফলে হয়তোবা। তবে একটা উপায় করতে পারি, আপনার এই রাজ্যের মধ্যে পূর্ব দিগন্তে ব্রহ্ম সরোবর নামে একটা সরোবর আছে, ওই সরোবরের জল যদি আপনি মানে ওই সরোবরে রাজহংস বাস করে, সেখান থেকে কোনো রাজহংসের মাংস যদি আপনি ভক্ষণ করতে পারেন তবে আপনার এই রোগ ভালো হতে পারে। ঠিক আছে, মহারাজ লোক লাগিয়ে দিল, লোকে মানে সেই বেদ গিয়ে হাঁস, কিন্তু সেই সরোবরটা এত বিশাল, মাইল কি মাইল নিয়ে সেই সরোবর, ওর মধ্যে তাকে রাজহংস রাজহংসী, তাদেরকে যদি কোনো বৈষ্ণব তারা ভগবানের প্রসাদ নিয়ে ডাকে তবে সেই রাজহংস পারে এসে খাবার খেয়ে আবার চলে যায়। ওই বেদ তারা এরকম করে খাবার নিয়ে ফান পেতে বসেছিল, কোনো রাজহংস রাজহংসী ধরা দিতে আসেনি। তারা বুঝতে পেরেছে ছলনা করছে আমাদের সাথে। এরপরে তারা আবার সাধুর ছদ্মবেশ ধরে সাধু বেশে হাতে প্রসাদ নিয়ে তোমাদের জন্য এনেছি প্রসাদ ডাক দিতে লাগলো রাজহংসদেরকে। সেখান থেকে একটা রাজহংস তিনি চলে আসতে লাগলো তাদের কাছে। পাশ থেকে তার স্ত্রী বলল, ওগো কোথায় যাচ্ছ? বলে, দেখো আজকে তারা ডাকছে ভগবানের প্রসাদ নিয়ে, আমি তাদের কাছে যাচ্ছি। বলে, যেও না, জানো না তারা হচ্ছে ওই গতকালকে যারা এসেছিল সেই ভণ্ড সাধু, এরা আমাদেরকে ধরে নিয়ে যাবে। বলে, তারপরেও ভণ্ড হলে সাধুর বেশ তো ধরেছে, না গেলে ওদের অসম্মান করা হবে। রাজহংস এসেছে, তাকে খপ করে ধরে ওখানেই তাকে বধ করতে উদ্যত হলো। রাজহংস বলল, আমাকে কেন মারছো তোমরা? বলে, তোমার মাংস ভক্ষণ করলে মহারাজের রোগ ভালো হবে। আচ্ছা, তাহলে মহারাজের সামনে নিয়ে চলো, তিনি আহ তার সামনে বসে আমাকে বধ করবে। ঠিক আছে, মহারাজের সামনে নেওয়া হলো। মহারাজকে বলল, মহারাজ আপনি কেন আমাকে বধ করবেন বিনা কারণে? মহারাজ বলল, বৈদ্য বলেছে তোমার মাংস ভক্ষণ করলে আমার রোগ ভালো হবে। বলে, আরে মহারাজ, এটা আমার মাংস ভক্ষণ করলে কেন, সমস্ত রাজহংসের মাংস ভক্ষণ করলেও আপনার এই রোগ ভালো হবে না। আপনার এই রোগ হয়েছে কোনো বৈষ্ণবের চরণে অপরাধের ফলে। আপনি রাজ্যের বৈষ্ণবদের চরণ ধরে গ্রহণ করতে পারলে, মানে চরণ ধৌত জল, তবে আপনার এই কুষ্ঠব্যাধি ভালো হবে। ঠিক আছে, মহারাজ রাজ্যে লোক লাগিয়ে দিল চরণ জল করার জন্য, আনার জন্য, কিন্তু কোনো বৈষ্ণব চরণ জল দিতে রাজি নয়। শেষ পর্যন্ত মহারাজ তিনি বসে আছে দুঃখিত হয়ে, কেউ দিতে রাজি নয়, কোথা থেকে পাবে, আবার জোর করে আনতে গেলে অপরাধ। তখন মহারাজ মহারাজকে বলল যে মহারাজ, আপনার একজন প্রহরী জানালো যে ওই বনের মধ্যে ওই একজন বৈষ্ণব ব্রাহ্মণ আছে, তার কাছে গেলে হয়তোবা চরণজলি মানে চরণজল পাওয়া যেতে পারে। রাজহংস বলল, হোক সে বৈষ্ণব মানে সে বনবাসী হোক, তার শরীরে কুষ্ঠব্যাধি, তারই চরণজল আনা হোক। শেষ পর্যন্ত সেই বৈষ্ণবের চরণজল আনতে গেল এবং রক্তপুজ কিলবিল করছিল, সেখান থেকে উপর থেকে একটু চরণ ধৌত জল চরণামৃত নিয়ে এসেছে।
আপাত দৃষ্টিতে সেটা দেখতে ভালো ছিল না। মহারাজ সেই চরণ জল দেখে তিনি ভক্তি আসলো না, কিন্তু রাজহংস, সেও তো রাজহংস সাধারণ নয়, কেননা তিনি দিব্যভাবে বলে দিয়েছে কোনো বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছে। তাই রাজমশাই তিনি রাজহংসকে বলল, আমি ভিতরে গিয়ে রানীদের সাথে এই চরণ জল পান করব। ঠিক আছে। এরপরে রাজামশাই ভিতরে গিয়ে রানীদের সাথে চরণ জল বলল, তোমরাই চরণ জল পান করো, আমার ভক্তি হচ্ছে না, আমি মস্তকে ধারণ করব। সেই রানীগণ চরণ জল পান করেছিল, কিন্তু রাজামশাই পান করেনি, যে তিনি মস্তকে ধারণ করেছে। দৈবভাবে মস্তকে সেই চরণামৃত ধারণ করা মাত্র তার রোগ ভালো হলো, কিন্তু তিনি যে অবজ্ঞা করলো, অভক্তি করলো চরণামৃতের, তাই রাজহংস তিনি অভিশাপ দিল, মহারাজ আপনি অবজ্ঞা করেছেন, আমি ধ্যানে বসে দেখতে পেয়েছি, অভিশাপ দিলাম, আপনার জীবনে আপনার জীবনে আপনি বিষধর সর্প হয়ে জন্মগ্রহণ করবেন পরবর্তী জন্মে। ওই বিষধর সর্প ছিল এই কালীয় দমন লীলায় সেই কালীয় নাগ। এবং এরপরে যেহেতু আপনি মস্তকে ধারণ করেছেন বৈষ্ণবদের চরণ ধৌত জল, তাই আপনার মস্তকে একদিন ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করবে। এভাবে করে মূলত সেই রাজার রোগ ভালো হয়েছিল। তো বলার উদ্দেশ্য হচ্ছে, এরকম যদি কোনো অপরাধমূলক বা কোনো পুরানো ব্যাধি থাকে, তাও পর্যন্ত দূরীভূত হবে এই মন্ত্র জপের ফলে। শুধু তাই নয়, জীবনে মনোবাসনা পর্যন্ত পূর্ণ হবে। মনস্কামনা আমরা সবাই পূর্ণ করতে চাই, কিন্তু সেই মনস্কামনা পূর্ণ এত সহজ নয়। অনেকে অনেক প্রকার সাধনা করে, আবার কর্ম করতে হয়, ভালো কর্ম। তারপরেও কর্ম করার পাশাপাশি একটা দিব্য শক্তি প্রয়োজন। আপনার জীবনে একটা অশুভ লেগে রয়েছে, ভালো কিছু হচ্ছে না, যতই কর্ম করেন দেখবেন সহজে কিন্তু আগানো যায় না। এজন্য স্রোত, আপনি নৌকা চালাচ্ছেন, স্রোত যদি আপনার অনুকূলে হয় তাহলে কিন্তু নৌকাটা সহজে কিন্তু সামনে আগায়। আবার যদি প্রতিকূলে আপনি নৌকা চালান, তবে কিন্তু সহজে আগানো যায় না, প্রচন্ড কষ্ট হয় আগাতে। তো এই জন্য যদি মহাদেবের কৃপা হয়, এই মন্ত্র জপ করতে পারেন, কর্মক্ষেত্রেও সহজে উন্নতি হয়, মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়ে থাকে। এবং তৃতীয়ত হচ্ছে জীবনে আশার আলো, ভালো কিছু হচ্ছে না, চতুর্দিক একেবারে বন্ধ হয়ে গিয়েছে, তবে মহাদেবের এই মন্ত্র আপনাকে পথ দেখাতে পারে। পাশাপাশি হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের অনেকের জীবনে থাকে এরকম যে বাস্তুদোষ। এই যে পরিবারে একটা ঘর করা হয়, বাড়িতে ঘর করতে গেলেও একটা বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে করতে হয়, না হলে বাস্তুদোষও কিন্তু সেই পরিবার জাগতে দেয় না সহজে। বাস্তুদোষ আবার যে একটা মানে একটা সমাধি রয়েছে ওই জায়গার উপর, ওখানে যদি ভুলেও ঘর করা হয় তবে ওই ঘরে কিন্তু ভালো হয় না। ওই ঘরে অনেক সময় দুঃস্বপ্ন দেখতেই থাকে, অথবা ঘর অনেক সময় পুড়ে যায়, মানে একটা অশুভ হয়। এটার আর একটা বড় কারণ হচ্ছে না জেনে, হয়তোবা জানতাম না, কিন্তু ওখানে একটা সমাধি ছিল। অথবা অনেক সময় এরকমও দেখা যায়, বাংলাদেশের বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে যে মানে মনসা মন্দির না হলে কালী মন্দির ছিল, সেখানে জোরপূর্বক দখল করে সেখানে ঘর করা হয়েছে। এরপরে কালীমা তো আর ছেড়ে দেয় না, বাস্তবিক অভিজ্ঞতা এগুলো, বাস্তব কথা, কালীমা তো আর ছাড়ে না কখনোই। তো তখন স্বপ্নে দেখায় বা ব্যক্তিকে বিভিন্নভাবে তাকে মারার চেষ্টা করে মা কালী এবং মানে তার সঙ্গীরা। এটা কিন্তু খুবই ভয়ানক বিষয়, যদি কালী মন্দিরের উপরে বা কোনো মন্দিরের উপরে ভুলেও ঘর পড়ে, মহা মহা অপরাধ। এতে কিন্তু সেই পরিবার এমনকি নির্বংশ পর্যন্ত হয়ে যায়। তাই এই সমস্ত বিষয় থেকে সাবধান থাকতে হবে, বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে ঘর করতে হবে। একমাত্র উপায় হচ্ছে, অনেক সময় বিধর্মীরাও আসে বাংলাদেশে, দেখা যায় সাধুদের কাছে যে এরকম হচ্ছে কি করব, স্বপ্নে দেখিয়েছে মা তার মন্দিরের উপরে ঘর পড়েছে। একমাত্র উপায় হচ্ছে সেই ঘর সরা সরাতে হবে এবং সেখানে মন্দির করে দিতে হবে, তার তাহলে হবে সেই গৃহের শান্তি বা মঙ্গল। এবং তাছাড়া যদি এমনি সাধারণত বাস্তুদোষ হয়, সেই দোষ পর্যন্ত কেটে যাবে। বাস্তুদোষ নয় শুধু, পিতৃদোষ, কালো সর্পদোষ, এমনকি যদি জীবনীতে অকাল মৃত্যু পর্যন্ত থাকে তাও পর্যন্ত দূরীভূত হবে। এই অকাল মৃত্যু থাকলেও সেই অকাল মৃত্যু, মানুষ একটা বয়সের পরে মৃত্যুবরণ করে, সেটা অনেক সময় সহ্য করা যায়, কিন্তু অকালে মৃত্যুবরণ করা হলে এত সহজে কিন্তু সহ্য করা যায় না, মানে মেনে নেওয়া যায় না, খুবই কষ্ট হয়। তো সেই অকাল মৃত্যু পর্যন্ত দূরীভূত হবে। এই মন্ত্রের বিশেষ কাহিনী মাহাত্ম্যগাথা শাস্ত্রে পাওয়া যায়, কেন এই মন্ত্রটি জগতে এত প্রসিদ্ধ হয়েছে। মূলত এই মন্ত্রের পেছনে এক কাহিনী পাওয়া যায়। মহর্ষি ছিল মৃকুণ্ড। এই মৃকুণ্ড মহর্ষি এবং তার পত্নী ছিল মরুদপতি। তারা প্রচন্ড তেজস্বী ছিল, সবসময় সাধনা করত, ধ্যান করত, সবসময় ভগবানের সৃষ্টিকর্তার মহাদেবের সাধনা করত। কিন্তু কোনোদিন তাদের একটা পুত্র সন্তান ছিল না। মহাদেবের কাছে প্রার্থনা করত, হে প্রভু, জগতে টাকা পয়সার থেকেও বড় সম্পদ হচ্ছে পুত্র ধন। তাই আমরা পুত্র সম্পদে গরিব, আমরা ধন চাই না, কিন্তু ভালো একটা পুত্র সন্তান দাও, যে জগতে প্রসিদ্ধ হবে, তোমার বড় ভক্ত হবে। মহাদেব তাদের একটা সন্তান দিল। স্বপ্নে দেখালো যে ব্রাহ্মণ ব্রাহ্মণ মানে যে মানে সেই মৃকুণ্ডকে স্বপ্নে দেখালো, মহর্ষি তোমার একটা সন্তান হবে, কিন্তু সে ষোলো বছর বয়সে সে প্রাণ ত্যাগ করবে। ঠিক আছে, তখন মহর্ষি খুশি, আবার দুঃখ, সন্তানটা মারা যাবে। কিন্তু সন্তান যখন জন্ম নিয়েছে দৈবভাবে, তখন তিনি তার সন্তানকে একটা বিশেষ মন্ত্র শিখিয়েছে যে পুত্র, যেখানেই তুমি যাও এই শক্তিশালী মন্ত্রটা তুমি জপ করবে, তাহলে মহাদেবের কৃপা তোমার লাভ হবে, জীবনে কোনো ব্যক্তি তোমার কিছু করতে পারবে না। আর একটা কার্য করবে, শুধু মন্ত্র জপ নয়, তুমি প্রতি বৈষ্ণবদের দেখলে ভক্তি ভরে তাদের প্রণাম করবে। এই কার্যটুকু করবে। এক হচ্ছে তুমি এই মন্ত্র জপ করবে, দ্বিতীয়ত হচ্ছে শিবের পুজো করবে, তৃতীয়ত হচ্ছে যে কোনো বৈষ্ণব দেখলে, ঋষি দেখলে শ্রদ্ধা ভরে প্রণাম করে তাদের চরণ ধরি মস্তকে ধারণ করবে। তো সেই সেই মানে ঋষি মার্কণ্ডেয়, মূলত সেই মরুদাপতির পুত্রের নাম ছিল মার্কণ্ডেয় ঋষি। মহাঋষি মার্কণ্ডেয় ততক্ষণও এত প্রসিদ্ধ হয়নি। ছোট্টবেলা থেকে ঋষির মতো জীবনযাপন করত, হাতে কমণ্ডলু নিয়ে সব সময় সেই মন্ত্র জপ করত, দিব্য মন্ত্র। একাকী বসে মহাদেবের বিগ্রহের বা লিঙ্গ শিবলিঙ্গের সামনে বসে Maha Mrityunjaya Mantra জপ করত। সেই মন্ত্রটা আমরা একটু পরে জেনে নিচ্ছি এবং মন্ত্রের মাহাত্ম্য জানতে মানে নিয়মও জেনে নিচ্ছি। তবে এই মন্ত্র জপ করতে করতে যখন তার মৃত্যুদিন উপস্থিত হলো, সেখানে যমরাজ তার দূতদেরকে পাঠালো। যমদূত এসে এই মার্কণ্ডেয়কে নিতে পারেনি। কেন? ওই দিনে মার্কণ্ডেয় বসে এক আসনে বসে মহাদেবের ধ্যান করে সেই মন্ত্র হৃদয়ে স্থান দিয়ে জপ করতে লাগলো। তার মধ্যে একটা দিব্য শক্তি বিরাজ করছে, কালপাশে বিদ্ধ করে যমরাজের লোকেরা নিতে পারেনি। যমরাজ যখন কথাটা শুনলেন তিনি নিজে উপস্থিত হলেন, কিন্তু যমরাজ পর্যন্ত নিতে অপারগ। সেখানে মহাদেব এসে মার্কণ্ডেয়কে স্বয়ং রক্ষা করেছেন। যে মহাদেব বলেছিলেন এই পুত্র ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে, সেই মহাদেবী নিজে এই সন্তানকে রক্ষা করেছিলেন এবং সাত কল্পকাল তাকে জীবিত হবার বরদান করেছিলেন। সাতবার পৃথিবী প্রলয় হয়েছে, কিন্তু এই মার্কণ্ডেয় ঋষি কিন্তু মৃত্যুবরণ করেনি। ইতিহাসে এমনই এক ঋষি ছিল যিনি সব থেকে দীর্ঘ সময় জীবিত ছিল। এ হচ্ছে সেই মার্কণ্ডেয় ঋষির বিষয়। আর এই মন্ত্রটি ঋগ্বেদে পাওয়া যায় এবং সেই সঙ্গে মার্কণ্ডেয় পুরাণে এর মাহাত্ম্য কথা বিশেষভাবে কিন্তু উল্লেখ রয়েছে। তবে কি সেই মন্ত্র? সেই মন্ত্রটি হচ্ছে, আপনারা ভালোভাবে শুনে নেবেন এই মন্ত্রটি এবং নোট করে নেবেন। তা হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটা চারটি লাইন, প্রতিটি লাইন জপ করার সময় একটা হৃদয়ে কম্পন সৃষ্টি হয়, ভিতর থেকে একটা দিব্য শক্তি উপলব্ধি হয়। মনে হচ্ছে যেমন অন্ধকার ঘরে প্রদীপ প্রজ্বলন করলে যেমন সেই ঘরের অন্ধকার দূরীভূত হয়ে আলোয় ভরে ওঠে, তেমনি এই মন্ত্রটি আপনি একাকী জপ করবেন। চতুর্দিক নিস্তব্ধতা, মহাদেবের সামনে বসে একাকী যদি জপ করতে পারেন বা পাঠ করতে পারেন, এর দিব্য শক্তি আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। কোনো ভিডিও দেখতে হবে না, নিজেই বুঝতে পারবেন এর আধ্যাত্মিক শক্তি কতটা, কত পাওয়ারফুল এই মন্ত্র। মহাদেবের মহাশক্তিশালী মন্ত্র, সমস্ত রোগ তো দূরীভূত হয়, ইহজগতের সমস্ত বিষয় প্রাপ্ত করে এই মন্ত্র সাধনাকারী ব্যক্তি, এবং অন্তিমে মহাদেবের কৃপায় সে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার হয়ে কৈলাস ধাম প্রাপ্ত করে মহাদেবের দিব্যলোকে অবস্থান করতে পারে। এ হচ্ছে সেই মন্ত্রের বিশেষ মাহাত্ম্য। এমনকি অনেক অনেক মুনি ঋষিরা পর্যন্ত আজও পর্যন্ত এই মন্ত্র জপ করে মহাদেবের বিশেষ সাধনা করে থাকে। এ হচ্ছে সেই মহা শক্তিশালী মৃত্যুঞ্জয় মন্ত্র। তবে একটা মন্ত্র জানলেই তো হবে না, এর জপের নিয়ম রয়েছে। জপের নিয়ম হচ্ছে প্রথমত নিষ্ঠা, ভক্তি এবং শ্রদ্ধা ভরে জপ করতে হবে। নিষ্ঠা যদি না থাকে, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম এরকম করলে হবে না। এক স্থানে বসে আপনি প্রথমত হচ্ছে ভালো করে এটিকে মুখস্থ করে নেবেন। এরপরে একশত আট বার রুদ্রাক্ষের মালা সংগ্রহ করে সেই মালায় জপ করবেন। ত্রয়ম্বক এই মন্ত্র মালায় জপ করাকে সর্বোত্তম বলা হয়েছে। এবং এরপরে আপনারা নিয়ম অনুসারে, যেমন প্রভাতকাল সর্বোত্তম মন্ত্র জপের জন্য, ব্রহ্ম মুহূর্ত সময় আরো ভালো, স্নান করার পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সকালে অথবা সন্ধ্যাকালে এই মন্ত্র একাকী বসে জপ করবেন। রুদ্রাক্ষের মালায় একশত আট বার জপ করবেন, বেশি সময় লাগবে না। এক স্থানে বসে একটু কষ্ট করে জপ করুন, একুশ দিন করুন, তারপরে একটা কমেন্ট করে যাবেন। খারাপ হলে খারাপ কমেন্ট করবেন, ভালো হলে ভালো একটা কথা লিখে যাবেন এবং আশা করছি এর দিব্য ফল আপনি উপলব্ধি করতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করে দিবেন এই দিব্য বিষয়টি, এই Maha Mrityunjaya Mantra প্রসঙ্গে, এবং কমেন্টে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় আমাদের সকলের জীবনে সমৃদ্ধি আসুক, ভক্তি লাভ হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।